আবারও বাংলাদেশে ঢুকছে রোহিঙ্গারা। দলে দলে বাংলাদেশের সীমান্তে প্রবেশ করছে তারা। অপেক্ষায় আছে অর্ধ লক্ষাধিক। বিভিন্ন সময় বাংলাদেশ ও আন্তর্জাতিক সম্প্রদায় নানা উদ্যোগ নিলেও এখন পর্যন্ত রোহিঙ্গারা নিজ দেশে মিয়ানমারে ফিরে যেতে পারেননি। কূটনৈতিক ও আইনি প্রক্রিয়ায় নেই কোনো অগ্রগতি। আবারও সীমান্ত অতিক্রম করে বাংলাদেশে ঢুকেছেন তারা। মিয়ানমারের সামরিক জান্তা ও বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির মধ্যে সংঘর্ষ বৃদ্ধি পাওয়ায় বাংলাদেশের সীমান্ত সংলগ্ন রাখাইন রাজ্যে সহিংসতা বেড়েছে। ফলে নতুন করে আরও 12,000-এর বেশি রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে। নাফ নদের বিভিন্ন পয়েন্ট দিয়ে সীমান্ত পেরিয়ে এসব রোহিঙ্গা বাংলাদেশে ঢুকে পড়ছে। মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে রোহিঙ্গা ঢলের শুরু হয়েছিল 2017 সালের 25 আগস্ট। এরপর কয়েক মাসের মধ্যে 7.5 লাখ রোহিঙ্গা শরণার্থী কক্সবাজারের উখিয়া টেকনাফে আশ্রয় নেয়। আগে থেকে ওই এলাকার ক্যাম্পে বসবাস করছিল আরও 4 লাখ রোহিঙ্গা। কূটনৈতিক সূত্র জানায়, আন্তর্জাতিক চাপের মুখে 2017 সালের শেষ দিকে রোহিঙ্গাদের ফিরিয়ে নিতে রাজি হয় মিয়ানমারের অং সান সুচি সরকার। ওই বছর সেপ্টেম্বরে বাংলাদেশের সঙ্গে দ্বিপক্ষীয় চুক্তিতেও সই করে। পালিয়ে আসা রোহিঙ্গাদের পরিচয় নিশ্চিত হওয়া সহ বিভিন্ন বিষয়ে আলোচনা চলার এক পর্যায়ে 2019 সালে দুই দফায় প্রত্যাবাসনের উদ্যোগ নেওয়া হয়। কিন্তু মিয়ানমার সরকারের প্রতিশ্রুতিতে রোহিঙ্গারা আস্থা রাখতে না পারায় সেই চেষ্টা ভেস্তে যায়। 2021 সালের ফেব্রুয়ারিতে মিয়ানমারের সামরিক বাহিনী অভ্যুত্থানের মাধ্যমে শাসন ক্ষমতা দখল করার পর রোহিঙ্গা প্রত্যাবাসন সংক্রান্ত আলোচনা কার্যত বন্ধ হয়ে যায়। এদিকে 2023 সালের এপ্রিলে চীনের তরফ থেকে তৃতীয় দফা উদ্যোগ নেওয়া হয়। চীনের কুনমিংয়ের বাংলাদেশ, মিয়ানমার ও চীনের মধ্যে ত্রিপক্ষীয় বৈঠক হয় এবং মে মাসে চীনের উদ্যোগে মিয়ানমার প্রত্যাবাসনের সম্ভাব্যতা যাচাই ও পাইলট প্রকল্প হাতে নেয়। এ উদ্যোগের পর কয়েক দফায় রোহিঙ্গা সহ উভয় দেশের প্রতিনিধিরা প্রত্যাবাসনের সম্ভাব্যতা যাচাই করেন। মিয়ানমারে ফেরার জন্য নির্বাচিত রোহিঙ্গাদের ক্যাম্পগুলোর একত্র করা হয়। কিন্তু আরাকান আর্মি ও মিয়ানমার জান্তা সরকারের সঙ্গে চলমান যুদ্ধে প্রত্যাবাসনের প্রক্রিয়া থেমে যায়। নতুন করে রোহিঙ্গা প্রবেশের বিষয়ে সরকারের অবস্থান জানতে চাইলে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা এম তৌহিদ হোসেন রোববার বলেন, আমরা স্পষ্ট করেই বলেছি আর একজন রোহিঙ্গাকেও আশ্রয় দিতে রাজি নই। কিন্তু কিছু ঢুকে যাচ্ছে, এটা আমরা জানি। বিজিবি প্রতিদিনই ফেরত পাঠাচ্ছে, কিন্তু একটা বড় এলাকা নিয়ে তারা ঢুকছে। সবাইকে যে আমরা ধরতে পারছি তা নয়, আমরা যেখানে পারছি ফেরত দেওয়ার চেষ্টা করছি।